Hello dear student, welcome to Clifford Classes. আমি শালিনী। আজকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিকের ইতিহাসের একটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে আলোচনাটা হচ্ছে ফরাসি বিপ্লবের পূর্ব সমাজের কাঠামোর পরিচয় দাও। ফার্স্ট স্টার্টিং যেটা বলছে ভূমিকা, ফরাসি বিপ্লবের আগে অন্যান্য দেশের মতন ফরাসি সমাজে ফরাসি সমাজ ব্যবস্থা ছিল হচ্ছে সামন্ততান্ত্রিক। সামন্ততান্ত্রিক কেমন ছিল? যে বলা হচ্ছে যে রাজার নিচে যারা, রাজার অধীনস্থ যারা কাজ করবেন তারা সরাসরি কোনো মাইনে না পেয়ে তারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করবেন, তাদেরকেই বলা হয় এক ধরনের সমাজ ব্যবস্থা। বলা হয় নাকি ইউরোপীয় সমাজ ব্যবস্থাটা হচ্ছে একটা পিরামিডের মতন। এই পিরামিডেরই একটি অঙ্গ হচ্ছে এই সামন্ততান্ত্রিক ব্যবস্থা বা ফিউডালিজম বা ইন্ডিয়ান এবং বলা হয় যে ইউরোপিয়ান ফিউডালিজম হচ্ছে একটা কাইন্ড অফ পিরামিড, মানে ওপর এই নিচ তলার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বেশি সংখ্যক মানুষেরা থাকবে, ওপর তলায় থাকবে রাজা, তার নিচে যে থাকবে সে বেশি সুবিধা ভোগ করবে, তার নিচে যে থাকবে আরেকটু কম সুবিধা ভোগ করবে, যারা নিচে থাকবে আরেকটু কম সুবিধা ভোগ করবে। ফাইনালি নিচের স্তরে যারা, নিচের স্তরের হচ্ছে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষরা এক রকমের নিপীড়িত মানুষ, সেটাই এখানে বলতে চাইছে। এই হচ্ছে এই গোটা কনসেপ্ট হচ্ছে সামন্ততন্ত্র বা ফিউডালিজমের কনসেপ্ট। এবার যেটা বলছে এই ফরাসি সমাজ ব্যবস্থা সম্প্রসারণে তিনটে এস্টেট এস্টেট তিনটে এস্টেটে বিভক্ত ছিল। এই সামন্ততন্ত্রটাকে তারা তিনটে এস্টেটে বিভক্ত করছে, তিনটে ভাগ আছে। এই তিনটে ভাগে কারা কারা পড়ছেন বা কোন কোন মানুষজনেরা আছেন সেটাই এই এই পয়েন্টে থাকবে এবার আলোচনা। তিনটে ভাগ। ফার্স্ট এস্টেট, প্রথম এস্টেটে বলা হচ্ছে ফ্রান্সের শ্রেণী বিভক্ত ফরাসি সমাজের যাজকরা প্রথম এস্টেট বলা হতো। এই প্রথম এস্টেটের ক্ষেত্রে বলছে এদের মোট জনসংখ্যার এক লক্ষ তিরিশ হাজার, যা জনসংখ্যার এক শতাংশের কম, এক শতাংশের কম ছিল। মানে গোটা মোট সংখ্যা বলছে এক লক্ষ তিরিশ হাজার, মানে বিপুল জনসংখ্যার মাত্র এক লক্ষ তিরিশ হাজার মানুষ ফার্স্ট এস্টেটের অন্তর্গত হতো, যা বলছে পুরো জনসংখ্যার মাত্র এক পার্সেন্টের কম। যাজকরা মূলত দুটো শ্রেণীতে বিভক্ত, একটা হচ্ছে উচ্চতর হায়ার ক্লাস বা উচ্চতর উচ্চতর যাজক, আর দ্বিতীয় হচ্ছে নিম্নতর যাজক বা লোয়ার কাস্ট যাজক। উচ্চতর যাজক, নিম্নতর যাজক। ফার্স্ট এস্টেটের যাজকদেরকে দুটো ভাগে ভাগ করা হয়, উচ্চতর, নিম্নতর। উচ্চতরতে আসা যাক।
উচ্চতরতে বলছে, উচ্চতরে কারা, উচ্চতরতে কারা আছে? বিশপ, ক্যানন, মঠাধ্যক্ষ, এরা উচ্চতর যাজক, যারা বিলাস ব্যসন, ব্যভিচারী, অনাচারের পাকে ডুবেছিল। এরা গির্জার আয়ের বেশিরভাগটাই ভোগ করতেন। এদের লাইফস্টাইলটা ছিল হচ্ছে বা এদের জীবনযাপন ছিল অত্যন্ত বিলাসবহুল। এরপর হচ্ছে নিম্নতর যাজক। নিম্নতর যাজকের ক্ষেত্রে বলছে গ্রামীণ গির্জা, গ্রামীণ গির্জার দরিদ্র পাদ্রীরা হচ্ছে, দরিদ্র পাদ্রীরা ছিল হচ্ছে নিম্নতর যাজক। কি বলছে? উচ্চতর যাজক মানে একটা স্টেটের একটা জায়গার বড় একটা গির্জার বড় যাজক, কিন্তু ফ্রান্সে তো ছোট ছোট আগে পকেটে গ্রাম ছিল, সেখানে একটা করে গির্জায়, সেখানেও তারা গির্জায় বলছে একজন পাদ্রীকেই বলা হচ্ছে একজন নিম্ন, তারা নিম্নতর যাজক। তাদের তারা আবার খুব ছিলেন হচ্ছে নিষ্ঠাবান। তারা কি বলছে, তাদের বেতন ছিল খুব কম, কিন্তু ব্যক্তিগত জীবনে এরা খুব নিষ্ঠাবান ছিল। উচ্চতর যাজকের প্রতি তাদের তীব্রতর ঘৃণা ছিল। মানে যারা দেখছে যে যারা গ্রামীণ যা পাদ্রীরা, যারা উচ্চতর যাজকদের ক্ষেত্রে দেখছে যে বিশপরা, ক্যাননরা, যারা অত্যন্তভাবে ব্যভিচারী একটা জীবন পালন করছে, তাদের প্রতি কিন্তু এই পাদ্রী বা নিম্নতর যাজকদের কিন্তু একটা তীব্র ঘৃণা একটা প্রদর্শিত ছিল বা হতো বা তারা করতেন। রাষ্ট্রের আইনের ঊর্ধ্বে থাকায় এই যাজকগুলি যে সমস্ত ক্ষমতা ভোগ করতেন, মানে রাজা নয়, রাজার উপরও বিশপ, এরকম বলছে ব্যাপারটা। তাই বলছে রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে থাকায় এই যে সমস্ত ক্ষমতা তারা অধিকার ভোগ করতেন, তারা হলেন ফার্স্ট পয়েন্ট, সমাজ বা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে তারা বিশেষ অধিকার ভোগ করতেন। এবার বলছে পয়েন্ট দুই, ফ্রান্সের মোট কৃষি জমির একের পাঁচ অংশ, একের পাঁচ অংশ গির্জার দখলে থাকায় কৃষি জমি, কি বলছে আমি লাইনটা পুরোটা পড়ে নিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। গির্জা দখলে থাকায় কন্ট্যাক্ট অফ পাইসি, এটা একটা ধরনের চুক্তিপত্র, কন্ট্যাক্ট অফ পাইসি নামক একটি চুক্তি অনুসারে রাজা, রাজাকে তারা একটি স্বেচ্ছায় কর ছাড়া তারা কোনো করই দিতেন না। নেকারের হিসাবে, নেকার হচ্ছে, নেকার একজন নাম, একজনের নাম, নেকারের হিসাবে প্রায় তেরো কোটি লিভ, লিভ হচ্ছে আমাদের যেমন টাকা, ফরাসির ক্ষেত্রে সেটা লিভ হয়, এল আই লিভরি মানে লয়হস্যি ভয়রফলা লিভি বা লিভ বা বলা হয়। এই লিভ আয় হতো যা যাজকের ভূ সম্পত্তি থেকেই পাওয়া যেত।
কি বলছে বিষয়টা আমি বলছি। ফ্রান্সের ক্ষেত্রে এখানে যেটা বলা যায় যে তারা এই ফার্স্ট এস্টেটের মানুষের কাছে একটা কন্ট্যাক্ট অফ পাইসি নামক একটা চুক্তিবদ্ধ, একটা চুক্তি হয় রাজার সাথে বা গির্জার ফার্স্ট এস্টেটের মানুষদের সাথে বা যাজকদের সাথে, যারা বলেছেন যে মোট কৃষি জমির একের পাঁচ অংশ, প্রায় একটা বৃহৎ অংশ, একের পাঁচ অংশ এই ফার্স্ট এস্টেটের মানুষের কাছে থাকবে এবং তারা এই ফার্স্ট এস্টেটের মানুষেরা একের পাঁচ ওয়ান বাই ফিফথ এই কৃষি জমিতে যত ধরনের কর আদায় হবে বা যত ধরনের টাকা তারা পাবে, যে ট্যাক্স পাবে, সেটা তারা নেবে। কিন্তু বলা হয় ট্যাক্স নিলেও তো সেখান থেকে তো রাজাকে কিছু দেবে, সেটা কিন্তু প্রায় তারা দিতেনই না। তারা স্বেচ্ছায় জাস্ট একটা নামকাবাস্তা রাজাকে একটা কর দিয়ে দিতেন, বাকিটা তারা ভোগ করতেন। তাই জন্য তাদের জীবন এত বেশি বিলাসবহুল ছিল। এর পরের পয়েন্টটা হচ্ছে ভূমি আয় ছাড়া গির্জার টাইথ বা ধর্মকর, গির্জার টাইট মানে হচ্ছে ধর্মকর, মৃত্যুকর, বিবাহ কর নামক প্রভৃতি কর আদায় করত। এদেরকে সুবিধাভোগী শ্রেণী বলা হতো। একটা মিডিওকর একটা শ্রেণী, যাই কিছু হতো, মৃত্যু ঘটছে তার জন্য কর দিতে হচ্ছে, বিয়ে করছে তার জন্য কর দিতে হচ্ছে, মানে সাধারণ মানুষ অত্যন্তভাবে নিপীড়িত ছিল সেই সময়। এবং এই এই ফার্স্ট এস্টেটের এক ধরনের মানুষকে তারা দিয়ে হতো, এবং কারা দিত? তারা যারা ধর্ম পালন করছে তার জন্য কর দিতে হচ্ছে, সবকিছুর জন্য কর তার। আর এই যারাই কর আদায় করতেন তাদেরকে বলা হতো সুবিধাভোগী শ্রেণী। এবার কি বলছে, সুবিধাভোগের ফারাক, সুবিধা ভোগের ফারাক থাকায় বিভিন্ন স্তরের যাজকের মধ্যে কোনো সংগতি ছিল না, যা ফরাসি বিপ্লবের অন্যতম কারণ। এবার দ্বিতীয় ভাগ, দ্বিতীয় এস্টেট। দ্বিতীয় এস্টেটে কি বলছে, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে শ্রেণী বিভক্ত ফরাসি সমাজে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার অভিজাত শ্রেণীকে দ্বিতীয় এস্টেটের আওতায় আনা হতো। ফার্স্ট এস্টেটের আওতায় ছিল কত? এক লক্ষ তিরিশ হাজার। সেকেন্ড এস্টেটের আওতায় পড়ছে হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার, যা অভিজাত শ্রেণীকে এই তিন লক্ষ পঞ্চাশ হাজার মানুষজনকে বা একে দ্বিতীয় এস্টেটের আন্ডারে ফেলা হচ্ছে। এবার দ্বিতীয় এস্টেটের আন্ডারে একটা শ্রেণী বিভাগ আছে, যেমন ফার্স্ট এস্টেটের আন্ডারে ছিল। শ্রেণী বিভাগটা হচ্ছে অভিজাতরা সর্বদাই দুই শ্রেণীতে প্রাধান্য পেত। ফার্স্ট দরবারি বা অসি বা অসিধারী বা অসিধারী অভিজাত জন্মসূত্রে, দরবারি বা অসিধারী অভিজাত জন্মসূত্রে, আর দ্বিতীয় হচ্ছে পোশাকি অভিজাত। এবার তাদের স্পেশাল কিছু ক্ষমতা ছিল। এই যারা এই মানুষ এই মানুষেরা যারা সুবিধা ভোগ করতেন তাদের ক্ষমতার ক্ষেত্রে কি বলছে যে অভিজাতদের বিশেষ সুবিধাভোগী শ্রেণী বলা হতো। এই অভিজাতরাও কিন্তু তারা বিশেষ ধরনের স্পেশাল মানে সুবিধা, সুযোগ সুবিধা তারা ভোগ করতেন। সেগুলো কি কি? বলছি ফ্রান্সের কৃষি জমির ওয়ান থার্ড পার্সেন্ট হলেও তারা কোনো ধরনের সরকারকে কর দিতেন না। প্রজারা প্রজাদের কাছ থেকে নানা সামন্ত কর তারা আদায় করত। তাদের আন্ডারে যারা প্রজা আছে বিভিন্ন ধরনের কর তাদের কাছ থেকে আদায় করত। সরকারি চাকরি, বিচার বিভাগের উচ্চ পদ, প্রশাসন, সমস্ত প্রশাসন, শাসনতন্ত্র সমস্ত কিছুতে তাদের অধিকার ছিল। কি বলছে? সরকারি চাকরি মানে রাজার অধীনে তারা সরকারি চাকরি পাবেন, বিচার বিভাগীয় প্রধান বা প্রশাসনের ক্ষেত্রে প্রশাসন, শাসন প্রশাসন কেমন চলবে, তাদের প্রত্যেক ক্ষেত্রেই দ্বিতীয় এস্টেটের একটা ভালো রকম আধিপত্য ছিল। চার নম্বর এটা বলছে ক্রিজ আইনের অনুসারে সেখানকার একটি আইন, ক্রিজ আইনের দ্বারা গ্রামের যৌথ সম্পত্তির ওয়ান থার্ড ভাগে ভাগ তাদের হস্তগত ছিল, কিন্তু কোনো প্রকার তারা করই দিতেন না। কর তারা কোনো প্রকার কর দিতেন না। অভিজাতদের মধ্যে ঐক্য এবং সংহতির অভাব ছিল, মানে একে অপরের সাথে কনস্ট্যান্ট এই অভিজাতের সাথে বিভিন্ন অভিজাত মানুষদের, মানে কি বলছে, ধরো বেশিরভাগ ক্ষেত্রে হতো কি পোশাকি বা যারা জন্মসূত্রে অভিজাত, এদের মধ্যে একটা ক্ল্যাশ হতে থাকতো, মতাদ্বন্দ্ব হতেই থাকতো। এই দুই ধরনের অভিজাতর মধ্যেও কোনো ধরনের কোনো সংহতি ছিল না। তাই তৃতীয় সম্প্রদায় থেকে আসা পোশাকি অভিজাত শ্রেণী অনেকেই ফরাসি বিপ্লবে সামিল হয়েছিলেন। দর পোশাক, এটা কি বলছে যে তৃতীয় সম্প্রদায় থেকে আসা। আমরা যখন তৃতীয় এস্টেট পড়বো তখন বুঝে যাবো তৃতীয় সম্প্রদায় কাদেরকে বলছে। কি বলছে কি ফার্স্ট দ্বিতীয় এস্টেটের দুটো যেটা ভাগ, দরবারি এবং পোশাকি। দরবারির ক্ষেত্রে কি যারা রাজার বা রাজার বংশধর বা রাজার জন্মসূত্র কিছু একটা একটা লাইন আছে, তাদেরকে বলছে অভিজাত। তো তারা সবসময় নিজেদের গর্ব বলতেন যে তারা রাজাদের, তারা রাজার বংশের। কিন্তু থার্ড এবার পোশাকি দরবারি যারা, তারা একটা সময় তার নিজেদের ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি করে সেই জায়গায় পৌঁছেছেন, তাদের সাথে তাদের আবার খুব মতদ্বন্দ্ব করতো। সেটাই বলছে যে এই দুই ধরনের সেকেন্ড এস্টেটের এই দুই ধরনের মানুষের মধ্যে কনস্ট্যান্ট ক্ল্যাশ লেগে থাকতো, যার জন্য কি হয়েছে কি ফরাসি বিপ্লবের ক্ষেত্রে এই থার্ড সেকেন্ড এস্টেটের এই পোশাকি অভিজাতরাও কিন্তু অংশগ্রহণ করেছিল এবং তারা অনেকটাই এটাকে চালাতে সুবিধা করে। তারা মানে ফরাসি বিপ্লব যে সংগঠিত হবে তার কমপ্লিট একটা পয়েন্ট অফ ভিউ বা ফরাসি বিপ্লব কিভাবে চলবে সেই সমস্ত কিছু এই পোশাকি অভিজাতরা কিন্তু অনেকাংশে কিন্তু এইটাতে সাপোর্ট করেছিলেন বা তারা কিন্তু তাদের সব মানে একটা হান্ড্রেড পার্সেন্ট তাদের একটা কন্ট্রিবিউশন ছিল এই ফ্রেঞ্চ রেভলিউশনের ক্ষেত্রে। এবার যেটা এই লাইনেও যেটা বলেছে যে তৃতীয় সম্প্রদায় থেকে আসা পোশাকি অভিজাতরা অনেকেই ফরাসি বিপ্লবে পরিচালনা করেন। এই তৃতীয় সম্প্রদায় কারা, এটাই গুরুত্বপূর্ণ। এবারে তৃতীয় সম্প্রদায় কারা, যখন আমরা থার্ড এস্টেট পড়ব, আমরা দুটো এস্টেট পড়ে নিচ্ছি, ফার্স্ট সেকেন্ড এস্টেট, এবার পড়বো থার্ড এস্টেট বা তৃতীয় এস্টেট। মারাত্মক গুরুত্বপূর্ণ এটা, কেন এরাই মূলত ফ্রেঞ্চ রেভলিউশনের মূল কাণ্ডারি বলা যেতে পারে এদেরকে, এনাদেরকে। ফ্রেঞ্চ রেভলিউশনের আগে ফরাস ফরা ফ্রান্সের প্রথম এবং দ্বিতীয় এস্টেট ছাড়া সাতানব্বই শতাংশ বেশি প্রায় দু কোটি চল্লিশ লাখ জনগণকে থার্ড এস্টেটের আন্ডার অন্তর্গত ফেলা হয়। কি বলা হচ্ছে, ফার্স্ট এস্টেটের অন্তর্গত ছিল হচ্ছে মোট জনসংখ্যার এক এক লাখ তিরিশ হাজার, সেকেন্ড এস্টেটের ক্ষেত্রে আমরা তিন লাখ পঞ্চাশ হাজার দেখছি, ফার্স্ট এস্টেটের ক্ষেত্রে এক লাখ তিরিশ হাজার, সেকেন্ড এস্টেটে তিন লাখ পঞ্চাশ হাজার, কিন্তু থার্ড এস্টেটের মানুষরা প্রায় কতজন, দু কোটি চল্লিশ লাখ জনসংখ্যাকে থার্ড এস্টেটের মধ্যে ফেলা হচ্ছে, প্রায় অনেক বেশি, অনেকটা, প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট বলছে, নাইনটি সেভেন পার্সেন্টের বেশি দু লক্ষ দু সরি দু কোটি চল্লিশ হাজার জনসংখ্যা থার্ড এস্টেটের আন্ডারে ফেলা হচ্ছে। এবার বলছে ঐতিহাসিক লেফরার, ঐতিহাসিক একজন লেফরার তিনি এই বিষয়ে বলতে গিয়ে বলেছেন যে ধনী বুর্জোয়া থেকে চালচুলোহীন ভবঘুরে সকলেই ছিল থার্ড এস্টেটের অন্তর্গত। ধনী বুর্জোয়া যাদের অ্যাটলিস্ট তাদের আর্থিক সমৃদ্ধি আছে, একদম চালচুলোহীন, এই সমস্ত কিছুটাই হচ্ছে থার্ড এস্টেটের অন্তর্গত। যখন আমরা থার্ড এস্টেটের ভাগটা পড়বো তখন এই বিষয়টা, এই ব্যাপারটা আরো ক্লিয়ার তোমাদের কাছে হয়ে যাবে। থার্ড এস্টেটের অন্তর্গত বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, কারা কারা করছে আমরা দেখি। নানা উপশ্রেণী যেমন বুর্জোয়া বা মধ্যবিত্ত, কৃষক, শ্রমিক, সাকুলত বা চালচুলোহীন ভবঘুরে। এবারে দেখা যাক বুর্জোয়াদের ক্ষেত্রে, যে আমরা যেটা বলছি যে বুর্জোয়া, এই যে বললাম যথা বুর্জোয়া বা মধ্যবিত্ত, কাদেরকে বলা হচ্ছে, বুর্জোয়া কি আমরা জানবো। বুর্জোয়ারও ভাগ আছে, এই বুর্জোয়ার কি ভাগ আমরা পড়বো। উচ্চতর বুর্জোয়া, তিনটে ভাগ পড়তে পড়বো। উচ্চতর বুর্জোয়া বড় ব্যবসায়ী, শিল্পপতি, ব্যাংকের মালিককে বলা হতো উচ্চতর বুর্জোয়া। তো উচ্চতর বুর্জোয়ার ক্ষেত্রে আমরা যেটা আমরা এখন দেখি যে বড় ব্যবসায়ী যারা, শিল্পপতি যারা বা ব্যাংকের যারা, ব্যাংক সেক্টরে যারা আছেন, তাদের হাতে একটা অনেকটা টাকা থাকে। মধ্য বা মধ্য বুর্জোয়া যারা, চিকিৎসক, আইন সরি আইনজীবী, চিকিৎসক, অধ্যাপক, এনারা ছিলেন। এটা বুঝতে পারছো যে একজন বড় শিল্পপতি বা একজন ব্যাংকের মালিকের ব্যাংক মালিকের যত টাকা, তার সেই টাকাটা নিশ্চয়ই আইনজীবী বা চিকিৎসক বা অধ্যাপক সেটা তো তারা ইনকাম করবে না, তারা একটু কম ইনকাম করবে, তাই তাদেরকে মধ্য বুর্জোয়াতে রেখেছে। থার্ড বুর্জোয়া কাদের রেখেছে? কারিগর, দোকানদার, কৃষক, শ্রমিক, তারা হচ্ছে নিম্ন বুর্জোয়া। এরপরে পড়ছে কৃষক আর শ্রমিক। কৃষক আর শ্রমিকের তো সমাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, তাই বলছে ফ্রান্সের মোট জনসংখ্যার আশি ভাগেরও বেশি স্বাধীন কৃষক, ভাগ চাষি, প্রান্তিক চাষি, ভূমিদাস। বিভিন্ন ধরনের চাষি বা কৃষক বা শ্রমিকরা। প্রায় কি বলছে, মোট ফ্রান্সের মোট জনসংখ্যার এইটটি পার্সেন্ট হচ্ছে এনআরআই, বাকি হচ্ছে এইগুলো। আমরা কি জানি, আমরা যেটা হিসাব দেখেছিলাম যে নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে থার্ড এস্টেটের মধ্যে পড়ছে। এই নাইনটি সেভেনের মধ্যে এইটটি পার্সেন্ট বা বেশিরভাগটাই বলছে প্রায় জনসংখ্যার আশি শতাংশই বা আশি ভাগ যারা কৃষক শ্রেণী, এই ধরনের নিম্ন বুর্জোয়ার মধ্যে যারা পড়ছেন, কৃষক, শ্রমিক, এমনকি প্রান্তিক চাষি, ভূমিদাসও তারাও পড়ছেন। অ্যান্ড ফাইনালি সাকুলত। সাকুলতটা কি? শহরে খেটে খাওয়া গরিব মানুষ। এদের মধ্যে ছিল কলকারখানা শ্রমিক, মজুর, কারিগর, মুঠেমালি, চাকর, কাঠুরে, জলবাহক, রাজমিস্ত্রি। প্রফেশনস গুলো দেখেই বুঝতে পারছো কারা এরা। আর্থিক দায় দায়িত্ব, এই থার্ড এস্টেটের মানুষেরাই প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট কর তারা দিয়ে বহন করতেন। মানে কি বলতো, ফার্স্ট এবং সেকেন্ড এস্টেটের মানুষ সেভাবে করই দিতেন না, কিন্তু থার্ড এস্টেটের মানুষরা মোট করের মোট একশো শতাংশ করে ছিয়ানব্বই শতাংশ কর তাদের কাছে দেওয়া হতো। মানে একটা সময়ের পর এতটাই দুরবস্থা থার্ড এস্টেটের মানুষের কাছে হয়েছে, তারা প্রায় খেতে পেতেন না। নুনের ওপর, সামান্য নুনের ওপরও তাদেরকে কর ধার্য করা হয়েছিল তাদের ওপর। তাই এখানে যেটা বলছে যে ভূমি কর, লবণ কর, আয় কর, বাণিজ্য কর, ধর্ম কর, বিভিন্ন করভি নামক শ্রম করও তাদের বাধ্যতামূলক ছিল। কর করবি যেটা শ্রম কর হিসাবেও তাদের শ্রম করছে, তাদেরকেও কর দিতে হতো। এই সমস্ত ধরনের কর ছিল তাদের, মানে নাইনটি সিক্স পার্সেন্ট, প্রায় অনেকটা নাইনটি সিক্স পার্সেন্ট কর কিন্তু এই থার্ড এস্টেটের মানুষরা, ফ্রান্সের মোট করের নাইনটি সিক্স পার্সেন্ট কর এই থার্ড এস্টেটের মানুষরাই বহন করতেন। আর্থিক বৈষম্যতা, এইটাই হলো মূল কারণ ফ্রান্স বা ফ্রেঞ্চ রেভলিউশনের কারণ হিসাবে। সো সো আজকে আমরা এটা পড়লাম হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশনের পূর্বতর সমাজ কাঠামো। ফ্রেঞ্চ রেভলিউশন ঢোকার বা ফ্রেঞ্চ রেভলিউশন পড়ার আগে এই বিষয়টাকে বা এই জায়গাটাকে আন্ডারস্ট্যান্ড করা খুব প্রয়োজন। সো আজকের জন্যই এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নিজেরা ভালো থেকো, সুস্থ থেকো, পড়তে থেকো, সামনেই পরীক্ষা, হোপফুলি তোমরা খুব ভালো পারফরমেন্স করবে। Best of luck for that. So আজকের জন্য বাই, টাটা।